তো ভাই কালকে চুল কেটে আসছি বুঝছেন, তো আমেরিকান স্টাইলে চুল কাটা কেমন হয়েছে পারলে একটু কমেন্ট করে জানেন। এক সুন্দরী মাইয়া চুল কেটে দিছে, ক্যামেরা ধরছিলাম যে দেখি চুল কাটার ভিডিও করা যায়নি, যে চিল্লান দিছে মাইয়া ক্যামেরা দেখে বুঝছেন, তো ভিডিও টিডিও করিনি, পরে আমার চুল কাটা বন্ধ করে দেবো বুঝছেন। তো যাই হোক, আজকে ভিডিওটা যে কারণে করা সেটা হলো কালের কণ্ঠের একটা নিউজ দেখলাম, সেটা হলো বাংলাদেশ থেকে যে শেখ হাসিনা সরকারের আমলে একুশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। শেখ হাসিনার রেজিমে প্রায় একুশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। তো ভালো কথা, এখন নতুন সরকার আসছে, শেখ হাসিনা তার প্রশাসন নাই। এখন বাংলাদেশে যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট রয়েছে, বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর রয়েছে, তারা সবাই নয়া নয়া, এখন তারা সবাই সবাই নয় নয়া এবং প্রত্যেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে কাজ করছেন। ডক্টর ইউনূস সাহেব যা কিছু বলছেন, ইন্টারিম গভর্নমেন্টের এক্সিকিউটিভ চিফ হিসেবে মোহাম্মদ ইউনূস যা কিছু বলছেন, আমাদের স্যার যা কিছু বলছেন তার সেভাবেই কাজ করছেন, ভালো কথা। তো এখন প্রায় চোদ্দো থেকে পনেরো মাস হয়ে গেল, চোদ্দো থেকে পনেরো মাস হয়ে গেল। প্রথম তিন মাস আমরা শুনলাম আমাদের ইউনূস স্যার বললো যে যেভাবেই পারি আমরা টাকা ফিরে নিয়ে আসবো, যা পারি যেখান থেকে পারি একেবারে খাবলায় নিয়ে আমো, বুঝছেন, যেখান থেকে যা পারি নিয়ে আমো। তো ভালো কথা, আমরা সময় দিলাম। অনেকে বললো যে ভাই নয় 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 বসছে, তো একটু বুঝতে সময় লাগবে, ভাই এদেরকে একটু সময় দেন ভাই, আজকে বললো তো কালকে হয়েছে না, তো দিলাম সময়। তিন মাস গেল, চার মাস গেল, ছয় মাস গেল, দশ মাস গেল। তারপরে এর ভিতরে শুনলাম তারা টাস্ক ফোর্স গঠন করছে, তেরো বিশ একুশ জন সদস্যের, মানে বিশেষ বিশেষ বাহিনী থেকে, বিশেষ বিশেষ সরকারি আমলা থেকে তারা বিশ জন বাইশ জনের বিশেষ টাস্ক ফোর্স গঠন করে একেবারে ওইটা ছেড়ে আড়ি বানবো, সব পয়সা করে বিদেশ থেকে নিয়ে নিব। এবং বাংলাদেশের যে ব্যাংকের যে গভর্নর আছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সে তো ওই ইউরোপের যে পঁয়ত্রিশটা দেশ আছে এর ভিতরে মানে অর্ধেকের বেশি ভ্রমণ করে ফেলাইছে অলরেডি, অর্ধেকের বেশি ভ্রমণ করে ফেলাইছে। আপনারা তো ভাই ওই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ভ্রমণে যান তো তার পিছনে আপনার লেগে থাকেন এবং একটা একটা করে কাউন্ট করে, এই কয়বার গেল, বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এমনি করে কাউন্ট করেন। আরে ভাই তার পিছনে যেগুলো আছে উপদেষ্টারা, তো তারা কতবার গেছে এগুলি খবর নিছেন? তো শুনলাম বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বলো ইউরোপের অর্ধেক দেশে ছাপ্পা করে ফেলাইছে সরকারি পয়সায় ভ্রমণ টমন করে। কি কারণে গেছে? সে ইউরোপ থেকে পয়সা উদ্ধার করতে গেছে, ইউরোপ থেকে পয়সা উদ্ধার করতেছে। এই সংক্রান্ত সুখ দুঃখের দিয়ে একটা কথা তো আমি অবশ্যই বলবো, আগে নিউজটা আমি আপনাদেরকে দেখ। এখানে দেখেন ওই যে স্পষ্টভাবে লেখা আছে উদ্ধার হয়নি এক টাকাও। আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা উদ্ধার হয়নি এক টাকাও লাগছে, পাচারের টাকা উদ্ধারে শুধুই আওয়াজ, দেড় দশকে দেশ থেকে গেছে একুশ লাখ কোটি টাকা, ব্যাংকিং খাত থেকে লুট প্রায় দুই লাখ কোটি টাকা। আচ্ছা তো তারপর আমরা নিউজটা একটুখানি দেখি। এখানে লেখা আছে বিগত দেড় দশকে ফেসিবাদী শাসনামলে প্রায় একুশ লাখ কোটি টাকা পাচার হয়েছে। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পাচারের এক টাকা উদ্ধার করতে পারেনি সরকার। নানান পদক্ষেপের কথা বলা হলেও বাস্তবে কোনো টাকা আসেনি দেশে। উদ্ধারের জন্য টাস্কফোর্স গঠন, বিদেশ ভ্রমণ, বিদেশে মামলা করার কথা জানানো হয়েছে। ব্যাংকিং চ্যানেল ও বিদেশি হ্যাভেন ব্যবহার করে পাচার করা কোটি কোটি ডলার দেশেরই বাইরে দেশের বাইরেই রয়ে গেছে। পাচারের গন্তব্য দেশসমূহের সঙ্গে যোগাযোগ করা হলেও অনেক দেশ বাংলাদেশের অনুরোধে কোনো সাড়া দেয়নি। কি বুঝলেন?
কেন সাড়া দিবে? কেন সাড়া দিবে? বাংলাদেশে যে হামলা আমলারা আছে, আমাদের ডক্টর ইউনূসের যে ইয়েরা বোয়াল মাছ, রুই মাছ, কই মাছ, এইসব যারা হ্যাভি ওয়েট যারা আছে, আমাদের ইউনূস সাহেব তো আবার ইউরোপ আমেরিকা থেকে মানে সব হ্যাভি ওয়েটদের ভাড়া করে লইছে, যাদের প্রত্যেকের মেয়ে নেই ইউরোপ আমেরিকার পাসপোর্ট। বাংলাদেশে চালায় কিন্তু বাংলাদেশিরা না, জানেন আপনারা? জানেন না, বাংলাদেশ কিন্তু বর্তমানে চালাইতেছে চোদ্দ পনেরো মানুষ যারা বাংলাদেশি না, চালাইতেছে সব বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি নাগরিকরা। কি বোঝেন কি মানে মাল নিয়েছে বিদেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস, যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিদেশে মাল পাইতেছে না, বুঝছেন, সে মাল আনতে হয়েছে বিদেশ থেকে। তা করুক, তো তারা তো যে যার মতো ইচ্ছা মতো বিদেশ ভ্রমণ করছে সরকারি টাকায়। আমাদের ইউনূস স্যারই যদি ওই চোদ্দো মাসে চোদ্দো বার বিদেশ ভ্রমণ করে শত শত কোটি টাকা দেশে নষ্ট করে থাকে, তাহলে তার অধীনে যত লোকজন আছে, উপদেষ্টা আছে, তারপরে তারপরে তাদের সাথে যে শাখা প্রশাখা আছে, বুঝছেন, এরা কতবার গেছে, এদের কথা কি আর বলবো বলেন। তারা দেখছে তারা দেখছে আমাদের যে বস সেই এরকম করতেছে, কানেও শোনে না, চোখেও দেখে না, মানুষ কি সমালোচনা করে, ভালো বললো না মন্দ বললো শুনেও না, টুকু বুঝে গেছে এই করে আমরা বাদ যাবো কি লেগে। তুই তো দেখলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলে ইউরোপের অর্ধেক দেশ চাপা করে ফেলাইছে ভ্রমণ করে করে। কি করছে? তার কারণ ছিল ওই বিদেশে টাকা পয়সা তুলে নিয়ে গেল। তখন বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে গেছে কেন? কেন তারা টাকা পয়সা ফেরত দিবে? আমেরিকার কথাই বলি, যে দেশের মাটিতে বসে আমি বিটে করছি। বাংলাদেশ থেকে আপনি দুর্নীতি করলেন, চুরি করলেন, বদমাইশি করলেন, এই যে চুরি বদমাইশি দুর্নীতি এগুলো যে করছেন, এগুলোকে আপনি আপনি একা একা করতে পারছেন? সম্ভব? এস আলমকে একা একা করছেন? তার ঘাড়ে কয়টা মাথা? এস আলম শুধু নাম মাত্র আপনি দেখছেন, বুঝছেন, এস আলমের সাথে ছিল আর বাকি সবাই ছিল, সবাই খাইছে। এস আলমের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে, এলিগেশন আসে, তাকে অ্যারেস্ট করেন, তাহলে যদি কোনো একটা মানে কি বলে একটা নিরপেক্ষ নিউট্রাল কোনো এজেন্সি দিয়ে যদি তদন্ত করেন, তাহলে একেবারে শেখ হাসিনা থেকে নিয়ে শুরু করে সরকারের যত উচ্চ পদস্থ আমলা হামলা মন্ত্রী এমপি সবাই এর সাথে জড়িত। এস আলমের নামটা শুধু আপনারা দেখেন, সে তো ভাই সবার সাথে ভাগ বাটোয়ারা করে গেছে। এখন মনে করেন একজন মন্ত্রী তো সরাসরি তার নামে খাইতে পারে না, তার তো মানিজ্যতার ব্যাপার আছে, কারণ তার তো চান্স আছে চার বছর পাঁচ বছর পর আবার ইলেকশনে দায়িত্ব দেবো, পরে তাকে তো বাংলাদেশি থেকে পয়সা করে কামাইতে হবে, কি না কি ঝামেলা পরে। এর জন্য তারা একটা চুজ করে, বুঝছেন, একটা ফিগার, একটা ক্যারেক্টারকে চুজ করে, ওই ক্যারেক্টারের মাধ্যমে সবাই খায়, সবাই আমরা সেই ক্যারেক্টারকে দিয়ে, সেই ক্যারেক্টারের পিছনে যেগুলো আছে, এই প্রধানমন্ত্রী থেকে নিয়ে শুরু করে সব জায়গায় এই টাকার ভাগ বাটোয়ারা গেছে। তো এখন তারা এই এই যে এই সালামের উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বলি, এই যে টাকা কামাইছে, ব্যাংক লুটপাট করছে ভালো কথা, শেয়ার মার্কেট লুটপাট করছে ভালো কথা, সব কিছু লুটপাট করছে, টাকাগুলো তো বাংলাদেশি ছিল, সবই বাংলাদেশের টাকাতেই ছিল। তারপরে এগুলো বিদেশে গেল কেন? এই বিদেশে যাওয়ার জন্য তো সে চোরা চোরা কারবারই করেনি। এস আলম কি চোরা কারবারি করছে? চোরাই পথে বিদেশে পাঠিয়েছে? নো। বাংলাদেশের ইন্টেলিজেন্সের এত বড় বড় ডিপার্টমেন্ট থাকা সত্ত্বেও বাংলাদেশের আইন কানুনের অভাব নেই। আপনি যে যারা কিনা বিদেশে ভ্রমণ করেন, যান তো পকেটে পাঁচ হাজার ডলার নিয়ে এয়ারপোর্ট দিয়ে যান তো, কতবার আপনার আটকায় আর কতবার আপনার ওই ওই প্যান খুইলা জাইঙ্গা খুইলা টাকা খুইনা আপনাকে মানে হেনস্থা করে যে ভাই এত টাকা লইয়া কই যাইতেছো, বুঝছো, যাইতে পারবা না, এই করো সেন করো, এই আইন আছে সেই আইন আছে, বাংলাদেশ ব্যাংকে মানি লন্ডারিং আইন আছে, হ্যান আছে, চ্যাট আছে, বাল আছে, বুঝছেন, এইগুলো বলে বলে আপনার হেনস্থা করে নেবো যদি পাঁচ হাজার ডলার পকেটে নিয়ে আপনি এয়ারপোর্ট দিয়ে যেতে চান। কথা সত্যি কি এটা? এই ভিডিও নিচে যারা যারা ভিডিওটা দেখছেন, যারা দেশ বিদেশে একটু কোনো ঘুরেন ঘাড়েন, ওই তার একটু পারলে একটু কমেন্ট করে জানেন আমি যা বলছি সেটা ঠিক কিনা। তো এখন আপনি খেয়াল করে দেখেন মাত্র পাঁচ হাজার ডলার এয়ারপোর্ট দিয়ে যায় না, তারা হাজার হাজার কোটি ডলার, হাজার হাজার কোটি ডলার তারা সুন্দর করে লয়ে যেতেছে। এগুলো কি সম্ভব কার একার পক্ষে? না, এগুলো সরকারি সরকারের টাকা বিদেশে পাচার করতেছে। এখন যদি শেখ হাসিনা সরকারের আগে থেকে থাকে তো ভালো কথা, শেখ হাসিনা সরকারই সরকারের টাকা বিদেশে পাচার করছে। এর আগে আওয়ামী লীগ বিএনপি ছিল, তো বিএনপিও বিএনপি সরকার থাকা অবস্থায় তারাও সরকারের সরকারের টাকাই বিদেশে পাচার করছে কারো না কারোর নামে গিয়ে। এখন এই টাকাগুলো যে পাচার হয়েছে বৈধভাবেই তো পাচার হয়েছে। এখন আমেরিকাতে যে হাজার হাজার কোটি ডলার বাংলাদেশে এরা পাচার করে নিয়ে আসে, এগুলো প্রত্যেকটা ইনভেস্টিগেশন করলে দেখবেন সবাই সৎ এবং বৈধ পথে বিদেশে টাকা নিয়েছে। সৎ এবং বৈধ পথে কাগজপত্র প্রমাণ করতেই পারবেন না যে এটা অবৈধ পথে সে আমেরিকাতে টাকা নিয়েছে। না, আমেরিকাতে তো অবৈধভাবে টাকা আনার উপায়ই নেই, বৈধ পথে ব্যাংকিং চ্যানেলই আছে। এটা তো ভাই এমন না যে বস্তায় ভরে ভরে টাকা আপনার ওই যে ওই ইসে কান্দে করে করে লইছেন, সুটকেসে ভরে ভরে লইছেন, এটা এগুলো সবই আছে ব্যাংকিং চ্যানেলে। That means সবই লিগেল ছিল। ব্যাংকিং চ্যানেলে এক দেশ থেকে এক দেশে টাকা যাওয়া মানে সবই এলো লিগেল ওয়েতেই এসেছে। বাংলাদেশ সরকারের অনুমোদন ছিল, বাংলাদেশ সরকারের একশোটা ডিপার্টমেন্টের অনুমোদন ছিল এবং আমেরিকা সরকার একশো ডিপার্টমেন্টের অনুমোদন ছিল এটাকে নেওয়ার আর বাংলাদেশ সরকারের পাঠানো, তো সবই তো বৈধভাবে হয়েছে। তা এখন সেই টাকা পয়সা নিয়ে এসে সবাই হরিলুট করছে, তো ভালো কথা, বিএনপি করছে, তো বিএনপির পর আবার আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ পর আবার মজার ব্যাপার হলো বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আছে তারাও শুনছে লাখ লাখ কোটি টাকা বলে তারাও পাচার করে ফেলাইছে। লাখ লাখ কোটি টাকা বলে এই মধ্যে চোদ্দ পনেরো মাসে তারাও পাচার করেছেন। কার কথা বলবো? পরবর্তী যে সরকার আসবে আমি জানি না কে আসবে, সে আসলে হয়তো বা তারাও একই কাজ করবে। এখন এগুলো পাচার টাচার করার পর পাবলিকদের একটু ভুং ভাং দিত, ভাই এগুলো তো সরকারিভাবে পাচার হয়েছে, আমি আপনি করিনি। আর আপনি শুধু নামটা ক্যারেক্টার শুধু দেখেন হয়ে গেছিল। এখন ভুং ভাং কিছু ইটি ওই কি বলে ইনভেস্টিগেশন টিম টিম গঠন গঠন কইরা টাসপোর্ট টাসপোর্ট দেখা দেখা এই জ্ঞান করতেছে ট্যান করছে টাকা উঠলে বড় ডান বার টাকা তো তোমরাই তো পাঠাইছো, সরকারিভাবেই পাঠানো হয়েছে, এটা কোথেকে আনবে এটা? তা আমাকে ইউনুস স্যারের অবস্থা হয়েছিল এইটা, বুঝছেন। তারপরেও যে ইউনুস স্যারের চাইলে যে পারতো না তা না, তার চ্যানেল অনেক বড় ছিল, কিন্তু কি করবে, কিন্তু সেও তো নানানভাবে তার যে লোকজন আছে সাঙ্গপাঙ্গ আছে তাদের বিরুদ্ধে অভিযোগ করুন ঠিক নাই। তো শেখ হাসিনার পথ, এর আগে সরকারগুলো পথ দেখা দিয়েছে, প্রত্যেকটা সরকার সেই পথই ফলো করছে। এখন তত্ত্বাবধায়ক সরকার আসছে, ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা এসেছে যে কী রে ভাই, এই তো ভাই খালি টাকা আর টাকা, বাংলাদেশের এই পজিশনে আসলে তো খালি টাকাই টাকা, তো তারা আর বাদ যাবে কেন, তারাও লুটপাট করছে। তো তারা যখন লুটপাট ইনভলভ হয়ে গেছে তখন পিছনে লুটপাটের কি বিচার করবো, বরঞ্চ পিছনে যেভাবে তারা লুটপাট করছে সেটাকেই তারা ফলো করছে।
আর যাদের টাকা পয়সা বাংলাদেশে আছে তাদের সাথে মনে করেন কারো মনে করেন একশো কোটি টাকা আছে, সেই মালামাল ক্রোক করবে, তার বিরুদ্ধে মামলা করবে, জব্দ করবে, সেই পয়সা করিয়ে আইনা গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিবে, এই মনে মানসিকতা সরকার নাই। ওই একশো কোটি টাকা হয়তো সে অবৈধভাবে আছে, তার বিরুদ্ধে একটা মামলার হুমকি দিয়েছে, ব্যাটা করছে ঠিক আছে টেন পার্সেন্ট তোমার দিয়ে দেবো না, দশ কোটি টাকা দিয়ে দেবো না, তো মামলা কোর্ট পর্যন্ত যায়নি, এর আগে শেষ হয়ে গেছে। মামলা কোর্ট পর্যন্ত যায়নি, এর আগে শেষ হয়ে গেছে। তো বাংলাদেশের লুটপাটের কোনো বিচার বা এই অবৈধভাবে পয়সা কড়ি রাখা, অবৈধভাবে পয়সা উপার্জন করা, মানি লন্ডারিং করা, তারপরে এই দেশকে এরকম করা, বুঝছেন, এগুলোর কোনো বিচার আচার কোনো সরকারের আমরা কোনোভাবে হয়নি। এগুলোর বিচার বাচার হয় হলো আমরা যারা আমরা যারা চাষাভুষা আছি, বুঝছেন, এইসব বিচার আচার হয় আমরা আমাদের আমরা যদি ব্যাংক থেকে টাকা ঋণ নিয়ে দুই দিন পর জমা না দিতে পারি তাহলে আমাদেরকে কি পুলিশ ধরে নিয়ে যাবো, জেল হাজতে রাখবে, দিনের পর দিন কোর্ট কাচারিতে ঘুরতে হইব। কিন্তু ভাই যারা কিনা হাজার হাজার কোটি টাকা এইভাবে নিয়ে গেছে, কি তারা কি কি কোনোদিন হয়েছে? কোনোদিন শুনছেন আপনারা? কোনোদিন শুনুন, কোনো সরকার আমলে শুনুনি কোনো মন্ত্রী এমপি এইভাবে জেল হাজত পর্যন্ত দৌড়াইছে, বুঝছেন, দিনের পর দিন মানে সাজা ভোগ করছে বা দশ বছর বিশ বছরের সাজা হয়েছে বা দুই চার টাকা লটকে দিয়েছে, বুঝছেন, শুনছেন কোনোদিন? শুনেননি। এরা সবাই হলো এরা এরাই, এরা সবার হলো এরা এরাই। যখন তারা ক্ষমতা দেখে না তখন বলে ওই বেটাকে এক মানে ওই বেটা খেয়ে শেষ করে ফেলাইতেছে, যখন ওই ব্যাটার সরে আবার এই ব্যাটার দেবেন, এই ব্যাটা এবার কি করবে, ওই সুর বদলায় যাবো, সে আবার খাওয়া শুরু করে দেবে, যে আবার আগে খাইতো সে আবার করবে দেখো নি আবার ও খাইতেছে। তো আমরা হলাম ভাই সার্কাসের ভিতরে পড়ে গেছি, আমরা হলো এই সার্কাসের ভিতরে পড়ে গেছি। তো এগুলো ভাই বর্তমান অবস্থা, ও টাকা পয়সা বিদেশ থেকে কিছু আসেন, এবার আসবেও না, কিমনা আসবে। টাকা পাচারটাই আপনি রোধ করতে পারেননি, আপনি নিজেরটা নিজেই পাঠিয়েছেন সরকারি চ্যানেলে, সরকারিভাবে দোষ দিতেছেন এস আলম রে, কেমনে হইবে এটা, বুঝছেন? নিজে পাঠায় টাকা টোকা পাঠায় পুঠে দিয়ে যখন নিরাপদে সিঙ্গাপুরে, কানাডাতে, আমেরিকাতে টাকা টোকা পৌঁছে গেছে, তারপরে গেছেন আমেরিকার সরকার, কানাডা, সিঙ্গাপুরের সরকার সাহায্য করতে, ভাই যে টাকা পাঠাইছি কিছুদিন আগে যে টাকা পাঠাইছি ভাই সে টাকা ফেরত দাও। তাও দিস একটা উষ্টা, কেন ফেরত পাঠাবো, কেন কি করছে, এবারে তো কোনো অপরাধ করেনি, ব্যাংকিং চ্যানেল আছে, সব বৈধ টাকা। আর তোমার দেশে কি কাহিনী হয়েছে, তোমার দেশে আইন কানুন কি আছে, এগুলো তোমরা দেখো গিয়া। তো বুঝছেন, এই হলো একটা সার্কাস চলতেছে বাংলাদেশে। কি আর বললাম, এগুলো বললে আবার ইউনুস ইউনুস স্যার আবার মনে কষ্ট পেয়ে যাবো, বুঝছেন, এইসব বললে আবার ইউনুস স্যার মনে কষ্ট পেয়ে যাবে, তাই কিছু বললাম না। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।